এইটা হচ্ছে HSC secret files এবং এ যাবৎকালের সবচেয়ে বড় সিক্রেট ফাইলস হলো এটা, এবং অনেক ভারী। তো আমি একটা ফার্স্ট লুক দেখাচ্ছি, সব কিছু এখানে নাই। এইটা আমাদের প্রেসে প্রিন্ট চলছে, এর আগে আমরা একটা ডামি প্রিন্ট দিয়ে নিয়ে আসছি। আমি একটু দেখাই এখানে কি আছে। এটা তো OMR, সবসময় OMR থাকবে, তুমি OMR মধ্যে এক্সাম দিতে পারবা। Here is OMR, এবং এই OMR exam দিয়ে তুমি টেস্টিফাইতে আপলোড দিয়ে তুমি নিজে নিজে OMR detect করতে পারবা। তো তোমার কাছে আছে এখন এই সাবজেক্ট অনুযায়ী কোশ্চেন আছে। প্রথমে আছে English, biology, Bangla, chemistry, physics, math. Total 6টা সাবজেক্টের কোশ্চেন আছে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এবং মডেল টেস্ট, সব ধরনের কোশ্চেন এখানে আছে। আমি তোমাদের যে কোনো একটা দেখাই এখান থেকে। আমি দেখাই তোমাদের কেমিস্ট্রি দেখাই। তো তুমি যখন কেমিস্ট্রি কোশ্চেনগুলো দেখবা, এইভাবে তুমি কোশ্চেনগুলো পাবা। সো তোমাদের বোর্ডে যেভাবে কোশ্চেনগুলো থাকবে, যে পেজ বা যে সাইজের সব কিছু আমরা সেভাবেই দিব। এটা যেহেতু ডামি প্রিন্ট, এই জন্য তুমি বুঝতে পারছো না। দেখো, এটা একটা MCQ question, এই পাশেও আছে, এ পাশেও আছে, এখানে 25টা MCQ আছে। সো তুমি এই এমসিকিউগুলা বোর্ডে কিন্তু এভাবে আসে, বুঝতে পারছো? বোর্ডে কিন্তু এইভাবে আসে। এবং আমরা যেটা করেছি এখানে তোমার চ্যাপ্টার বেসিসে আমরা কোশ্চেন দিয়েছি, তারপর আমরা হচ্ছে সাবজেক্ট ফাইনালে কোশ্চেন দিয়েছি এবং মডেল টেস্টে কোশ্চেন দিয়েছি। তো তোমরা অনেকেই কি করো, তোমরা এইচএসসি পরীক্ষার আগে আগে টেস্ট পেপার কেন, টেস্ট পেপারে গিয়ে ওখানে কোশ্চেন পাও, কোশ্চেনগুলো তোমরা সলভ করো এবং পরীক্ষা দাও। দেখো, এইটা হচ্ছে টেস্ট পেপার এবং কোশ্চেন ব্যাংকের অ্যাডভান্স রূপ। সিক্রেট ফাইলস হচ্ছে টেস্ট পেপার এবং কোশ্চেন ব্যাংকের অ্যাডভান্স রূপ। অ্যাডভান্স রূপ মানে হচ্ছে তুমি প্রথমত কোশ্চেন পেপার আকারে দেখতে পাবা, দ্বিতীয়ত তুমি এখানে এক্সাম দিতে পারবা আর নিজেকে ইভালুয়েট করতে পারবা টেস্টিফাই অ্যাপে গিয়ে, রাইট? সো এখানে দেখো কোশ্চেন, এগুলো সবগুলো হচ্ছে MCQ। তোমাদের যেভাবে পরীক্ষার মধ্যে কোশ্চেন আসে ঠিক সেভাবেই কোশ্চেন দেওয়া হয়েছে, সেভাবেই এভরিথিংস আছে। এবং এমসিকিউগুলো শেষ হয়ে গেলে দেখো নিচে আছে সিকিউ। তো সিকিউ এর এখানে সাইজটা আচ্ছা, এগুলো MCQ, এগুলো হচ্ছে সিকিউ। অনেক বড় লাগতেছে না এটা? বোর্ডে তো আর এত বড় আসে না, বুঝছো? বোর্ডে কিন্তু এইরকম ছোট আসে। তো আমরা যখন প্রিন্ট করতেছি তখন সেটা আমরা একেবারে বোর্ডের অনুরূপ রাখছি। তো এগুলো হচ্ছে রিটেন। তো একটা স্টুডেন্ট যখন এই এমসিকিউগুলো সলভ করবে, মোটামুটি পরীক্ষায় তার অনেকগুলো কোশ্চেন কমন পড়বে। দেখো আমরা কিন্তু এইচএসসিটা এবং medical secret files, agri secret files এগুলো আলাদা আলাদা ক্রাইটেরিয়া ফলো করি। মেডিকেল সিক্রেট ফাইলসের ক্রাইটেরিয়া ডিফারেন্ট, এগ্রি সিক্রেট ফাইলসের ক্রাইটেরিয়া হচ্ছে এগ্রি এডমিশনে কোশ্চেন কমন পড়তে হবে, এবং এইচএসসির ক্ষেত্রেও কিন্তু সেম কোশ্চেন কমন পড়তে হবে, টাইম সেভিং করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে এবং ঘরে বসে প্র্যাকটিস করতে হবে।
সো এই ছিল আমাদের কেমিস্ট্রি। তো তুমি যে কোনো একটা র্যান্ডম সাবজেক্ট যদি নাও, সাবজেক্ট নিলেই দেখতে পাবা, যেমন ফিজিক্স আছে এখানে, আমি ফিজিক্সটা একটু দেখাই, অনেক কোশ্চেন, বুঝতে পারছো ভাইয়া? এখানে কি আমরা খুব বেশি দিছি? না, খুব বেশি দেই নাই ভাইয়া। আমাদের যে সময় আছে এই সময়ের মধ্যে কি সলভ করতে পারবো? না, সব কিছু তুমি সলভ করতে পারবা না, কিন্তু যতটুকু সলভ করবা ততটুকু দেখো পরীক্ষায় বেশিরভাগই এসে গেছে। এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেন থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন তুমি কমন পাবা। So here is physics. এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমরা কোনো স্টুডেন্টকে টাকা দিছি, তারা একটা টিম গঠন করছে, করে এই জিনিসগুলো বানাইছে, ব্যাপারটা এমন না। বাংলাদেশের টপ টায়ারের কিছু টিচার আছে যারা ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরে এবং অনলাইনে স্টুডেন্ট পড়ান এবং দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন। স্ব স্ব সাবজেক্টের টিচার প্রত্যেকটার পেছনে আছে। যেমন এই ফিজিক্স টিচার, এইটার পেছনে একজন ফিজিক্সের টিচার আছে এবং তার পুরো টিম আছে। Biology টার পেছনে আমি আছি, আমার পুরো টিম আছে। এগুলো কিন্তু আমার না, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু আমার না, ফিজিক্সটা কিন্তু আমার করা না, আমার টিমও এটা করেনি। সো কোয়ালিটি কিন্তু 100% মেনটেন করা হয়েছে। এখন আমরা প্রি অর্ডার শুরু করব। তোমরা যারা এই ভিডিওটা দেখছো, ভিডিও দেখার পর তোমরা দেখতে পাবা একটা লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, এখানে তোমরা প্রি অর্ডার করতে পারবা। আমি তোমাদের আরেকটা দেখাই, এটা বাংলা Biology, আমারটা দেখাচ্ছি। এই Biology থেকে কমন পড়বে তোমার পরীক্ষায়, বুঝতে পারছো? প্রথমে রিটেন আছে এখানে, এই যে এমসিকিউগুলো এখানে আছে। আমরা এমন করে করছি যেন কমন পড়ে, স্টুডেন্টের যেন কমন পড়ে। দ্বিতীয়ত এটা সাজেশনের মতো তুমি ইউজ করতে পারবা। থার্ড কি করতে পারবা, তুমি এটা একটা কোশ্চেন ব্যাংকের মতো ব্যবহার করতে পারবা। ফোর্থ কি করতে পারবা, তুমি সেলফ ইভ্যালুয়েট করতে পারবা। ফিফথ কি করতে পারবা, তোমার টাইম ম্যানেজমেন্ট শিখতে পারবা। সিক্সথ কি, যখন তোমার পাশে কেউ থাকবে না তখন তোমার পাশে সিক্রেট ফাইলস থাকবে এবং তুমি এটার উপর প্র্যাকটিস করতে পারবা। বাসায় বসে তুমি তোমার টাইমগুলোকে প্রপারলি ইউজ করতে পারবা। সৃষ্টিকর্তার কাছে অনেক দোয়া করি তোমাদের জন্য, যেন তোমাদের এইচএসসি জার্নিটা সহজ হয়। এবং মেডিকেল, তোমরা জানো মেডিকেল অ্যাডমিশনে বাংলাদেশের বেস্ট ঘরে বসে এক্সাম কন্টেন্ট হচ্ছে মেডিকেল সিক্রেট ফাইলস, এবং এইচএসসিতে বাংলাদেশে ঘরে বসে সবচেয়ে best content definitely HSC academic এই সিক্রেট ফাইলসটা। সো তোমরা প্রি বুকিং করতে থাকো, পরবর্তীতে আমরা তোমাদের জানাবো কখন থেকে তোমরা অর্ডার করবা। সব কিছু তোমরা টেস্টিফাই অ্যাপে গিয়ে পেয়ে যাবা। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।